দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস, কাজটা এত নিখুঁত করা থাকবে, মানে জারি সুতোর ডিজিটাল প্রিন্ট করা ড্রেস দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান ভার্সন, খুবই সুন্দর।
কাজ থাকবে। একটা
জারি সুতোর কাজ করাগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটা হচ্ছে আছে, ঠিক আছে।
আমরা ভিডিওতে দেখাচ্ছি স্টকটা ক্লিয়ার করার জন্য।
তিনশো ষাট
তিনশো ষাট টাকা। কালারগুলো দেখাই। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন হাউস থেকে। আজ কিন্তু খুব সুন্দর সুন্দর আপনাদেরকে বোরখা এবং থ্রি পিস দেখাবো, ঠিক আছে? তিনশো ষাট টাকায় হচ্ছে আপনারা বোরখা পাবেন প্লাস থ্রি পিস পাবেন। বোরখাগুলো কিন্তু আভায়া প্যাটার্ন আছে, তাই না? আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে একদম রাজকীয় কিছু থ্রি পিস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে নয়শো ষাট টাকা নাকি নব্বই টাকা?
নব্বই টাকা।
আচ্ছা, নয়শো নব্বই টাকা। এগুলো থাকবে কিন্তু আরও রিজনেবল প্রাইজের ভিতরে কটন। তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। তো শুরুতে আমরা কিন্তু হচ্ছে এটা দিয়ে শুরু করব।
না,
শুরুতে আমরা থ্রি পিস দিয়ে শুরু করব, তারপরে কিন্তু আমরা লাস্টে হচ্ছে বোরখাগুলো দেখাবো। তো শুরুতেই হচ্ছে জয়পুরি কটনগুলো দেখাচ্ছি। প্রিন্টগুলো দেখেন একদম নতুন আসছে, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, এগুলো কিন্তু ফ্রি সাইজ। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এগুলো কিন্তু মিক্সড কটনের ভিতরে থাকবে। প্রিন্টটা বাটিক প্রিন্টের ভিতরে পাবেন। ওনাটা দেখায়, ওনাটা কিন্তু টাইডাই সুন্দর একটা প্রিন্ট করা। এটা এটাও মিক্সড কটন, একদম নতুন আসছে, তাই না? নতুন একটা প্রিন্ট। প্রাইস কত করে?
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা হোলসেল প্রাইস। এগুলো ফিক্সড প্রাইস, এক পিসও পাইকারি দামে পাবেন। কালার কয়টা আছে? একটা করে? আচ্ছা, একটা করেই কালার, ওকে। এটা জিগজ্যাগ করা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট প্লাস এই হচ্ছে এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম তিনশো ষাট টাকা। ওকে, নেক্সট অন। এটার ভিতর দুইটা কালার।
জি,
আচ্ছা, এটা একটা কালার, এটাও তিনশো ষাট টাকা। এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে? আর এগুলো সাইড থেকে হাতার কাপড় আসবে। তিনশো ষাট টাকার লাস্ট অন একটা থ্রি পিস দেখাবো। এটা ব্ল্যাকের ভিতরে আছে, যারা ব্ল্যাক লাভার আছেন স্পেশালি তাদের জন্য। এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা হবে প্যান্ট ওড়না। ভিউয়ার্স, এখন দেখাবো জয়পুরি কটন। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে, পুরো বডিটা কিন্তু সিকোয়েন্স করা, ঠিক আছে? এটা সম্পূর্ণ জিরো সিকোয়েন্স এবং হচ্ছে কট সুতোর কাজ করা থাকবে, মানে জারি সুতোর ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার ফ্রন্ট ব্যাক সেম থাকবে। সালোয়ারটা দেখাই। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কন্ট্রাস্টে আসবে, ফ্রি সাইজের কাপড় থাকবে। ওড়নাটা কিন্তু পাঁচ হাতের, একদম পাঁচ হাতের নামাজ একটা ওড়না। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
ভিউয়ার্স, নর্মাল প্রিন্টের ড্রেসই কিন্তু সবাই দেখা যায় পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা সেল করে, বাট আপনারা কিন্তু সিকোয়েন্স এবং জারি সুতোর কাজ করাগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু বেশ সুন্দর। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এটা কালার ডিজাইন। প্রাইস থাকবে সেম। এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। যারা সিকোয়েন্স পছন্দ করে না তারা কিন্তু আবার এটা নিয়ে নিতে পারেন। এটা সম্পূর্ণ জারি সুতোর কাজ করা, ঠিক আছে? এইটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
পাঁচশো
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, লাস্ট অন একটা দেখাচ্ছি। এইটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মানে কালার, এটার ভিতরে দুইটা কালার, তাই না?
জি।
এগুলো ফ্রি সাইজের ফ্যাব্রিক, যত মোটা হোক সবার হবে। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে ভিউয়ার্স। এরপর দেখাবো সুন্দর একটা কারচুপি কাজ করে। এটা কিন্তু হাতের কারচুপি কাজ, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস, কাজটা এত নিখুঁত থাকবে, এত সুন্দর একটা প্রিন্ট। এটা একদম হচ্ছে ব্যাট রঙের কিন্তু ব্লক করা। এটা প্যান্টটা একদম অরবিন্দ ফ্যাব্রিকের ভিতরে পাবেন, প্লাস হাতার কাপড় এক্সট্রা দেওয়া। ওনাটা টার্সেল ওড়না, তাই না? ওড়নাটা কিন্তু টার্সেল করা, খুব সুন্দর একটা ওড়না পাবেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার একটাই।
জি।
ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লন কটন, তাই তো? এটা সম্পূর্ণ লন কটন, এটাও ফ্রি সাইজের ফ্যাব্রিক দেওয়া আছে, যত মোটা হোক সবার হবে। এইটা হবে প্যান্টের কাপড়, এগুলো আড়াই গজ কাপড় দেওয়া আছে। ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
একটা করেই কালার আছে, মানে আজকে টোটালি আনসেটিং প্রোডাক্টগুলো দেখাচ্ছি, দুই একটা করে পিস আছে। আচ্ছা, এরপর দেখাবো একদম পাইটে একটা ড্রেস। এগুলো দুই এক পিস আছে, জাস্ট আমরা ভিডিওতে দেখাচ্ছি স্টকটা ক্লিয়ার করার জন্য। এটা লাক্সারি শিফন, এটা স্লিভসের পোর্শনটা, এটার সালোয়ারটা দেখাই। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, একদম রাজকীয় একটা ওড়না। প্রাইস থাকবে নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই।
নয়শো নব্বই টাকা।
এগুলো কিন্তু পনেরোশো দুই হাজার টাকার ড্রেস, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, সালোয়ারনা কিন্তু সেম থাকবে, ঠিক আছে? নয়শো নব্বই টাকা মাত্র, এক পিসও আপনার এই দাম পারচেস করতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান ভার্সন, খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, স্লিভসে কাজ করা থাকবে। এটা প্যান্ট প্লাস হচ্ছে ইনার কাপড় ভিতরে সেট করা, ঠিক আছে? ওড়নাটা একদম রাজকীয় একটা ওড়না ভিউয়ার্স। প্রাইস থাকবে কত? নয়শো নব্বই।
নয়শো নব্বই। হ্যাঁ।
ওকে, আচ্ছা, তো কটনের একটা লাক্সারি ড্রেস দেখাবো, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে, দেখতে পাচ্ছেন। এটা লন কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট লন কটন। এটা হবে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে পুরো প্যানেলটা। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা রেডি।
জি।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ রেডি একটা ড্রেস, জাস্ট নিবেন আর পরবেন। প্রাইস কত এটার?
নয়শো নব্বই টাকা।
এটাও নয়শো নব্বই।
জি।
আচ্ছা, রেডিমেড একটা ড্রেস নয়শো নব্বইতে পাচ্ছেন। ওকে, তো লাস্ট অন আমরা দেখাবো আভায়া বোরকাগুলো, এগুলোর প্রচুর চাহিদা দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ পার্লের কাজ করে এবং হচ্ছে একদম বিগ সাইজ। প্রাইস থাকবে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
কালারগুলো দেখাই, এগুলো কিন্তু আভায়ার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। এটা আবার হচ্ছে সলিড বোরকা, প্রাইস থাকবে তিনশো ষাট করে। আচ্ছা, কত থেকে কত সাইজ পর্যন্ত আছে?
এগুলা আপনার
চুয়াল্লিশ ছিচল্লিশ সাইজ আছে, তাই না? ওকে, প্রাইস থাকবে সেম তিনশো ষাট করে। এটা একটা ডিজাইন, মানে আভায়াও আছে বোরকাও আছে, তিনশো ষাট। এটা কিন্তু খুব সুন্দর, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, হাতাটা কিন্তু হচ্ছে ডাবল লেয়ার, ঠিক আছে? এটা ডাবল লেয়ার দেয়া, তিনশো ষাট টাকা। কালার দেখেন, এটার ভিতরে দুইটা কালার, এটা ব্লু কালার, এটাও থাকবে সেম প্রাইস। এই দেখেন, এটাও থাকবে তিনশো ষাট টাকা মাত্র। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।